সেই সময়ের মধ্যে আপনার সেই সন্তানগুলো, আপনার সেই ছেলে, আপনার সেই মেয়ে আপনার রাস্তার বাধা হয়ে দাঁড়াবে। আপনাকে সামনে একটি পা বাড়াতে দেবে না, পথের কাটা কাটা হয়ে যাবে, আপনাকে সামনে আর বাড়াতে দেবে না। এইবার আপনি তাকে জিজ্ঞাসা করবেন, হে আমার সন্তান, আজকে কেন তুমি আমাকে জান্নাতে যাইতে দিতেছো না, কারণটা কি? এইবার সন্তান বলবে, হে আমার পিতা, হে আমার মাতা, আজকে আমি জাহান্নাম যাইতেছি তোমাদের কারণে। আজকে যদি আমি জাহান্নামের মধ্যে যাই আর যদি তোমরা জান্নাতের মধ্যে যাও, এটা কখনো আমি মেনে নিতে পারবো না। এখন সেই পিতা আর মাতা বলবে, আমাদের কারণে তুমি কেন জাহান্নামী হবে? এইবার সন্তান বলবে, হে আমার মা, হে আমার বাবা, তোমরা দুনিয়াতে একা একাই নামাজ পড়েছো, একা একাই রোজা রেখেছো, একা একাই ভালো ভালো কাজগুলো করেছো, এবং তোমরা আমাকে দুনিয়াবি লাইনের জন্য শিক্ষার জন্য অনেক চাপ দিয়েছো, অনেক শাসন করেছো, দিন লাইনে কোনো রকমের চাপ দাও নাই, শাসন করো নাই, আল্লাহ এবং তার রাসূল থেকে আমাকে বঞ্চিত করেছো, সেই জন্য আজকে আমি জাহান্নামের মধ্যে যাইতেছি। না না না, এটা কখনো হতে পারে না। আমি যেমনিভাবে জাহান্নামী হইতেছি, আজকে তোমাদেরকেও আমি জাহান্নাম নিয়ে যাব। নাউজুবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান فضله مكانا على مكان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وكبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ওয়া ক্বালা তাআলা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের দরবারে জানাই যে আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে, সকল ফিতনা ফাসাদ থেকে, কাজকর্ম থেকে আল্লাহ তাআলা যাচাই করে বাছাই করে জুমার নামাজের জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায় নামদার জনাবে তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে সে মায়ের নবীর প্রতি দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাঝে, আমার মাঝে, সকলের মাঝে নামাজের আগে, রোজার আগে, দান সদকার আগে সর্বপ্রথম যে হুকুমটা নাজিল করেছেন সেই হুকুমটা সম্পর্কে আজকে কথা হবে ইনশাআল্লাহ। সে হুকুমটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে তৈরি করেছেন, যিনি তোমাকে দুনিয়ার বুকে পাঠাইছেন। তুমি পড়ো, তুমি শুরু করো সেই প্রভুর নামে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, তুমি আগে পড়ো, তুমি আগে শিখো, জানো, এটা তোমার ওপর সর্বপ্রথম কাজ। সর্বপ্রথম যে হুকুমটা আল্লাহ তাআলা দিলেন সেই হুকুমটা হলো যে তোমরা আগে শিখো, পড়ো, জানো।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে যত হুকুম দিয়েছেন, যত ইবাদত দিয়েছেন, যত কাজ দিয়েছেন, এই কাজগুলো, এই হুকুমগুলো মানার জন্য এই হুকুমের জ্ঞান অর্জন করা দরকার। যেমন নামাজ হচ্ছে ফরজ, নামাজ ফরজ, এর হুকুম অর্জন করা, এর শিক্ষা অর্জন করা, এটাও কিন্তু ফরজ। রোজা ফরজ, এই রোজার হুকুম জ্ঞান অর্জন করা এটাও ফরজ। হজ, জাকাত, যা কিছু বলেন না কেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে ইবাদতগুলো এসেছে, এই ইবাদতগুলো সঠিকভাবে আদায় করার জন্য এই জ্ঞানটা অর্জন করা ফরজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা আগে পড়ো, তোমরা জানো, তোমরা শেখো। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তলাবুল আলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি, তোমাদের উপর ফরজ করে দিলাম, তোমাদের জন্য ওয়াজিব করে দিলাম, জানা আবশ্যক করে দিলাম। সেই কাজটা হলো তোমরা প্রত্যেক মুসলমান নর ও নারী, পুরুষ এবং মহিলা, সকলের জন্য তোমাদের জ্ঞান অর্জন করা ফরজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাকের কোরআন কারীমের মধ্যে বললেন, তোমরা আগে পড়ো, তোমরা জানো, তোমরা শিখো। এবং আল্লাহর হাবিবও বললেন যে তোমাদের প্রত্যেকের উপরে এই জ্ঞান অর্জন করা ফরজ, কারণ জ্ঞান ব্যতীত কখনো কেউ সম্পূর্ণ মুসলমান হিসেবে থাকতে পারবে না। কারণ এমন এমন কাজ, এমন এমন বিষয় ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা আমাদের মাঝে তুলে ধরবে, আমাদের জ্ঞান না থাকার কারণে, আমাদের বুদ্ধি বিবেক না থাকার কারণে আমরা এটা জানতে পারবো না, বুঝতে পারবো না এটা হক না বাতিল, এটা সত্য না মিথ্যা, এটা আমরা কখনোই জানতে পারবো না, বুঝতে পারবো না। এই জন্য আমাদের প্রত্যেকেরই জ্ঞান অর্জন করা দরকার যে বিষয়টা নিয়ে আমরা ইবাদত করি। যেমন ধরেন নামাজ, যেমন ধরেন আমরা দান সদকা করে জাকাত, হজ বলেন, যা কিছু আল্লাহ পাক আমাদের জন্য ইবাদত দিয়েছেন, এই ইবাদতগুলোর জ্ঞান অর্জন করা আমাদের দরকার। আমরা আজকে আফসোসের সহিত বলতে হয় আমাদেরকে যে আমরা মুসলমান, কিন্তু আমরা উজু গোসল সম্পূর্ণভাবে আজকে করতে পারি না।
আমরা মুসলমান, কিন্তু আমরা আজকে কালেমা জানি না, ইমানে মুজমাল মুফাসসাল জানি না। আমরা মুসলমান, নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো আমরা সঠিকভাবে শুদ্ধভাবে পড়ব, সেই নামাজের মধ্যে সেই সূরা কেরাতগুলো আমরা আজকে সঠিকভাবে পড়তে জানি না। এটা আমাদের জন্য অনেক আফসোসের বিষয় যে মুসলমান হওয়ার পরেও, আমরা মুসলিম হিসাবে দাবি করার পরেও নামাজের আরকাম আহকাম এগুলো আমরা জানি না। আজকে আমরা কতটা হতভাগা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে। এবং কি আমরা এমন হয়ে গেছি যে আমরা কিছুই জানি না ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে। আমাদের সন্তান যেগুলো আছে এদেরকেও এইগুলো থেকে বঞ্চিত করতেছি, তাদেরকেও এই শিক্ষাগুলো আমরা দিতে চাইতেছি না। আমরা অনেক গার্জেন এমন মনে করি আমরা মূর্খ হয়েছি, আমরা অজ্ঞত, আমরা জানি না, আমাদের সন্তানগুলোকে সেরকম বানাবো। এমন অনেক অনেক গার্জিয়ান আছে যে সন্তানের প্রতি দিনই লাইনে অনেক অনীহা, কিন্তু দুনিয়াবি লাইনে, বাংলা লাইনে, দুনিয়া কামাইয়ের লাইনে অনেক আগ্রহ। দিনের জন্য, ইসলামের জন্য তাদেরকে কোনো রকম চাপ দেওয়া হয় না, কোনো রকম তাদেরকে সেরকমভাবে শাসন করা হয় না। কিন্তু দেখা যায় যে দুনিয়াবি যে শিক্ষাগুলো আছে, এই শিক্ষার জন্য তাকে যথেষ্ট চাপ দেওয়া হয়। এটা আমাদের দোষ, তাদের দোষ না। তারা যে এই বয়সে এই সময় শিক্ষা অর্জন করতে পারলো না, এটা আমাদের দোষ, তাদের দোষ না। কারণ তারা যখন জাহান্নামের মধ্যে যাবে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের সময় তারা যখন জাহান্নামে হবে, আর আপনি যখন জান্নাতি হবেন, আপনি যখন জান্নাতের মধ্যে যাওয়া আরম্ভ করবেন, সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ধরা খেয়ে যাবেন, আপনি আটকে যাবেন। সেই সময়ের মধ্যে আপনার সেই সন্তানগুলো, আপনার সেই ছেলে, আপনার সেই মেয়ে আপনার রাস্তার বাধা হয়ে দাঁড়াবে। আপনাকে সামনে একটি পা বাড়াতে দেবে না, পথের কাটা কাটা হয়ে যাবে, আপনাকে সামনে আর বাড়াতে দেবে না। এইবার আপনি তাকে জিজ্ঞাসা করবেন, হে আমার সন্তান, আজকে কেন তুমি আমাকে জান্নাতে যাইতে দিতেছো না, কারণটা কি? এইবার সন্তান বলবে, হে আমার পিতা, হে আমার মাতা, আজকে আমি জাহান্নাম যাইতেছি তোমাদের কারণে। আজকে যদি আমি জাহান্নামের মধ্যে যাই আর যদি তোমরা জান্নাতের মধ্যে যাও, এটা কখনো আমি মেনে নিতে পারবো না। এখন সেই পিতা আর মাতা বলবে, আমাদের কারণে তুমি কেন জাহান্নামী হবে?
এইবার সন্তান বলবে, হে আমার মা, হে আমার বাবা, তোমরা দুনিয়াতে একা একাই নামাজ পড়েছো, একা একাই রোজা রেখেছো, একা একাই ভালো ভালো কাজগুলো করেছো, এবং তোমরা আমাকে দুনিয়াবি লাইনের জন্য শিক্ষার জন্য অনেক চাপ দিয়েছো, অনেক শাসন করেছো, দিন লাইনে কোনো রকমের চাপ দাও নাই, শাসন করো নাই, আল্লাহ এবং তার রাসূল থেকে আমাকে বঞ্চিত করেছো, সেই জন্য আজকে আমি জাহান্নামের মধ্যে যাইতেছি। না না না, এটা কখনো হতে পারে না। আমি যেমনিভাবে জাহান্নামী হইতেছি, আজকে তোমাদেরকেও আমি জাহান্নাম নিয়ে যাব। নাউজুবিল্লাহ। এখন সেই সন্তানের কারণে তারা মা এবং বাবা উভয় জাহান্নামী হবে। কেন? এই মা এবং এই বাবাগুলো শুধু নিজেরাই ইবাদত করেছে, পরিবারকে, আহালদেরকে, পরিজনদেরকে, সন্তানদেরকে সে শাসন করে নাই, সে তাগিদ দেয় নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদাররা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার যারা আছে তাদেরকেও বাঁচাও। নিজে যথেষ্ট বাঁচার চেষ্টা করো, সেইভাবে মেনে চলো, নিজের জিন্দিগিকে সাজিয়ে নাও। এবং তোমাদের পরিবারের মধ্যে তোমার সন্তান আছে, সন্তান কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে? তোমার স্ত্রী আছে, তোমার স্ত্রী কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, এটা তুমি যথেষ্ট চেষ্টা করে শাসন করে তাদের উপর হুকুম জারি করে তুমি তাদেরকে ফিরে নিয়ে এসো। বর্তমান যদি আমরা দেখি যে আমার সন্তান কোনো এক জায়গার মধ্যে আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, এমন কোনো পৃথিবীর নিষ্ঠুর মা বাবা নেই যে তার সন্তানকে এইভাবে আগুনে জ্বলতে দেখে, পুড়তে দেখে সে সেখান থেকে তাকে উদ্ধার করবে না। আছে এরকম কোনো মা বাবা? নাই। যতই কঠিন পাষাণ মা বাবা হোক না কেন, যদি সে দেখে যে সন্তান আগুনে পুড়তেছে, আগুনে দাউ দাউ করে জ্বলতেছে, আর এদিকে মা বাবা তাকিয়ে তাকিয়ে দেখবে, এমনটা কখনো সম্ভব না। সেই সময় তার মা বাবা কি করবে? জলদি করে নিজের জানকে বাজি রেখে তার সন্তানকে সেখান থেকে উদ্ধার করবে। এটাই হলো মা বাবা। এটা থেকে আমরা অনেকটা সচেতন, এটা দিয়ে আমরা অনেকটা কেয়ার করি, কিন্তু এটা আমরা মানতে চাই না, এটা আমরা বুঝতে চাই না যে আমরা নামাজ পড়ি, আমরা ভালো পথে চলতেছি, আমরা গোনা থেকে দূরে আছি, কিন্তু আমাদের সন্তানগুলো তো নাই। আমি নামাজ পড়ি, আমার সন্তান পড়ে না, আমি ভালো কাজ করি, আমার সন্তান করে না, আমি হালাল পথে চলতেছি, আমার সন্তান চলে না, আমার সন্তান গোনাহের রাস্তায় যাচ্ছে। আর অনেক মা বাবা আছে এগুলো প্রশ্রয় দিয়ে দিয়ে তাদেরকে অনেক খারাপ বানাইতেছে, অনেক নষ্ট বানাইতেছে, তাদের উপর শাসন করতেছে না। তারা বলতেছে এই সময়টা এদের এই কাজগুলো করার, কিন্তু না, সাবধান, এর জবাব, এর হিসাব আপনাকেই দিতে হবে।
প্রত্যেকটা মা বাবাকে হিসাব দিতে হবে, আপনাকে দিতে হবে, আমাকে দিতে হবে, সকলকেই দিতে হবে হিসাব। কারণ একটা পরিবার একটা গার্জিয়ানের দ্বারা কন্ট্রোল থাকে, কিন্তু সেই গার্জিয়ানটা যদি নিজে ভালো থাকে আর পরিবারকে ভালোর দিকে না ডাকে, তার হিসাব দিতে হবে। এবং যদি সে নিজেও যদি গাফের রাস্তায় চলে, নিজেও যদি সে খারাপ রাস্তায় চলে, শয়তানের পথে চলে, তার হিসাব তো সে দিবেই এবং পরিবারের হিসাবও তাকে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আমি রহমান, আমি দয়ালু, আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলাম মানুষ এবং শিক্ষা দিলাম কোরআন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করলেন, এরপর আমাদের মাঝে আল্লাহ রব্বুল আলামিন কিতাব অবতরণ করলেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাঝে সর্বপ্রথম যে হুকুম জারি করেছেন, সর্বপ্রথম যে আমাদের উপর আদেশ নাজিল করেছেন, সেই আদেশটা হলো তোমরা শেখো, তোমরা জানো, তোমরা পড়ো, তোমরা জ্ঞান অর্জন করো। কিন্তু আজকে আমরা এমন মুসলমান হয়ে গেছি, নিজে অতি কিছু জানি না, সন্তানদেরকেও শিক্ষার জন্য আমরা আদেশ করি না, সন্তানকে শিখার জন্য আমরা তাদের উপর শাসন চালাই না। অনেক গার্জিয়ান দেখা যায় নিজে যেটা হয়েছে সন্তানকে সেটা বানায়। যেমন নিজে দিন থেকে বাইরে, সন্তানকেও দিন থেকে বাইরে করেছে। নিজে যেই পথে চলতেছে সেই সন্তানকেও সেই পথে চালাইতেছে। এরকমটা আমাদের সমাজে বর্তমান অনেক চলতেছে। কিন্তু উচিত নিজের জীবনটা যা করছি করছি অনেক, কিন্তু আমাদের সন্তানের জীবনটা যেন ইসলামমুখী হয়, দিনমুখী হয়, কোরআনমুখী হয়, হাদিসমুখী হয়, এইভাবে তাদেরকে বাস্তবায়ন করা দরকার, কিন্তু সেটা করি না। এরকমটা আমরা ভাবি হয়তো দিন শিখাইলে, মাদ্রাসা পড়াইলে, হয়তো বা ইসলাম শিক্ষা অর্জন করাইলে তারা শুধু সেটা নিয়ে পড়ে থাকবে, হয়তোবা তারা মসজিদ মাদ্রাসায় পড়ে থাকবে, হয়তোবা মোল্লা মুন্সি হবে, দাওয়াত খেয়ে বাইরে হবে, এমনটা কিন্তু না। এটা রং আইডিয়া। আমাদের উচিত এটাই যে আমার ছেলে ভালো একটা দিন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে, পাশাপাশি সে মাস্টার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, যা কিছু হইতে পারে সব কিছু হইতে পারবে, কিন্তু দিন শিক্ষাটা আগে লাগবে। একটা বাংলা প্রবাদ আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা কোন শিক্ষা? সেই শিক্ষা দিন শিক্ষা, সেই শিক্ষা ইসলাম শিক্ষা, সেই শিক্ষা কোরআন ও হাদিস শিক্ষা। দেখবেন লক্ষ্য করে যা কিছু বড় বড় পদবি, অনেক ব্যক্তিত্ব থাক না কেন, তাদের মধ্যে যদি এই দিন এবং ইসলামী শিক্ষাটা থাকে, এই ব্যক্তিরা কিন্তু অন্যায় কাজ, জুলুম কাজ, হারাম কাজ, এই কাজের মধ্যে তারা অনেকটা সচেতন। যারা দিন শিখার পরে, ইসলাম শিখার পরে দুনিয়াবি শিক্ষা অর্জন করেছে, দেখবে যে তাদের দিকে তাকিয়ে তারা এক একজন মডেল হয়েছে।
তারা এক একজন শ্রেষ্ঠ হয়েছে, অনেক দামি ব্যক্তিত্ব হয়েছে। আর যারা দেখবেন যে শুধু দুনিয়া শিখেছে, দিন শিখে নাই, কোরআন হাদিস শিখে নাই, ইসলাম সম্পর্কে ধারণা নাই, আল্লাহ রাসূল সম্পর্কে, আল্লাহ সম্পর্কে ধারণা নাই, তাওহীদ সম্পর্কে ধারণা নাই, ইখলাস সম্পর্কে ধারণা নাই, এই সমস্ত ব্যক্তিদের চরিত্র খারাপ এবং তারা হারাম খায় এবং তারা জুলুমকারী হয়, তারা অত্যাচারী হয়, তারা অনেক পাষাণ হয়ে যায়। এই জন্য
বড় ভাই এই মাসে মারা গেছে, তার জন্য দোয়া করো।
500 টাকা দান।
হ্যাঁ, দোয়া করো।
এই জন্য যেটা বলবো আজকে আপনাদেরকে আমি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিটা বাড়ির একটা করে গার্জিয়ান বানিয়ে দিয়েছেন, আমাদেরকে পরিবারের অভিভাবক বানিয়ে দিয়েছেন। এই মানে এই নয় যে আমরা শুধু কামাই করব, এই নয় যে আমরা শুধু গাধার মতো খাটবো, তাদেরকে খাওয়াবো, তারা এইভাবে চলে চলে যাবে, জীবনটা শেষ করে দেবে, এমনটা কিন্তু নয়। কিন্তু আমরা বর্তমানে এটা এরকম বানিয়ে ফেলেছি যে আমরা সকালবেলা যাব কাজকর্মে এবং রাত্রেবেলা আসব। এই যে সারাদিনে কষ্ট করে আমরা যা ইনকাম করলাম এদেরকে খরচ করে দেবো, খাবে দাবে, ওরা ওদের মতো বেড়াবে, আমি আমার মতো বেরোবো, তারা তাদের মতো চলবে, আমি আমার মতো চলবো। এই বলে আজকে আমাদের দায়িত্বগুলো অবহেলা করে করে আমরা শেষ করে দিতেছি। কিন্তু দিন শেষে দেখবেন যে আপনাকে ধরা খেতে হবে, দিন শেষে আপনাকে আটকাবে আল্লাহ তাআলা। বাস্তব একটা ঘটনা বলি। আমার এক চাচাতো ভাই কুমিল্লায় গেছে কাজ করতে। সে কুমিল্লায় ছোট ছোট যে অটোগুলো ওগুলো চালায়। এখন গরিব ফ্যামিলি, তার পাশাপাশি অনেকজন ওগুলো করে খায়, তার সাথী সঙ্গীর মধ্যে অনেকে আছে। কিন্তু যে ঘটনাটা হয়েছে তার সাথে কথা বলে আমি জানলাম, তার সাথে একজন তার ফ্রেন্ড আছে, সে ওই কাজ করে, ওই ছোটো যে মিনি অটোগুলো সেগুলো চালায়। এই মিনি অটো চালার পরে তার সংসারে সে কুলাতে পারে না, হত দরিদ্র। তার বাড়িতে তার মা আছে, সন্তান আছে, বউ আছে, এবং তাদের খরচ তার সে কুলাতে পারে না, এমন অবস্থা, এত দরিদ্র। এখন সে কামাই যে করবে সেই আহামরি সেই কামাইটাও সে না মানে করতে পারতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। কারণ সব সময় তো আর একই রকম ইনকাম হয় না। এই জন্য সে হারাম ইনকামের মধ্যে চলে গেছে। যেমন সে চুরির পথ অবলম্বন করেছে, নাউজুবিল্লাহ। সে ভাবতেছে যে আমি যে হালালভাবে চলতেছি এটা দিয়ে আমার পরিবারকে সন্তুষ্ট করতে পারতেছি না, তাদের ভরণ পোষণের আমি যথেষ্ট দিতে পারতেছি না। এখন একটা কাজ করি, আমি হারাম পন্থায় কিছু উপার্জন করি, যেমন আমি চুরিও করব, পাশাপাশি এই অটোটাও আমি চালাবো, তাহলে একটু ভালো আর্নিং হবে, ভালো চলবে। এই মনে করে সে চুরির পন্থা অবলম্বন করে চুরি করতে গেছে, সেই জায়গার মধ্যে ধরা পড়ে গেছে।
এমন জায়গায় ধরা পড়েছে, বড় একটা অফিসের মধ্যে ধরা পড়ে গেছে। অফিসের মধ্যে ধরা পড়ার পরে তাকে আটকাইছে, আটকানোর পরে তার ঠিকানা নিছে, তার সব কিছু নিছে। নেওয়ার পরে বলতেছে যে তুমি এখানে থাকো, আমি তোমার বাড়িতে ফোন করি। ফোন করার পরে এখন তার নামে 2 লক্ষ টাকার মামলা দেবে, যে 2 লক্ষ টাকা জরিমানা। চুরি করতেছে, ধরা খেয়েছে। এখন একদিন যে চুরি করেছে, ওই জায়গার মধ্যে যতগুলো চুরি হয়েছে গত কয়েক বছরে সব কিছুর দায়ভার এখন তার উপর চলে গেছে। বোঝেন তো ব্যাপারটা। এখন তার ঘাড়ে যখন চলে গেছে 2 লক্ষ টাকার, এখন তার জন্য জরিমানা। তার নাম্বার নিয়ে তার বাড়িতে ফোন করছে, ফোন করে বলতেছে যে মা, আপনার সন্তান এই জায়গার মধ্যে চুরি করতে এসে ধরা পড়ে গেছে, এখন আশেপাশে তো অনেকগুলো চুরি হয়েছে, এগুলো দারভার এখন এর কাছে চলে এসেছে, এবং আমাদের অফিসেরও অনেক আগে চুরি হয়েছে, এগুলো দারভার এখন 2 লক্ষ টাকা দিলে সব কিছু সমাধান হবে, একে আমরা ছেড়ে দেবো। 2 লক্ষ টাকা না দিলে এর হাড্ডি উড্ডি সব ভেঙে ফেলবো। এখন তার মা বলতেছে, তার স্ত্রী বলতেছে, তার সন্তান বলতেছে, তাকে হাড্ডি হুড্ডি ভেঙে গুঁড়া করে পাউডার বানিয়ে গঙ্গা নদীতে ভেসিয়ে দাও, ভাসিয়ে দাও, কোনো সমস্যা নাই, তাকে আমাদের কোনো প্রয়োজন নেই। বলেন নাউজুবিল্লাহ। এই ব্যক্তিটা তখন চোখের পানি ঝরঝর ঝরঝর করে বৃষ্টির মতো পড়তেছে। এর পাশাপাশি যে আমার যে ভাইটা তার সঙ্গে আছে, এও অঝর ঝরে কান্না করতেছে, ভিডিও কলে কান্না করতেছে আর বলতেছে, হায় হায়, আমি আমার পরিবারের জন্য এত কষ্ট করি, যদি এরকম ঘটনা একটা আমার সাথে হয়ে যায়। এই জন্য আমি কখনো হারাম পন্থায় যাব না, অন্যায়ভাবে কোনো কিছু করব না, যা কিছু করবো হালালভাবে করব এবং পরিবারকে দিনের পথে রাখবো, ইসলামের পথে রাখবো। হয়তো সেই রকম তারা চাবে না যে হারাম পন্থায় ইনকাম করো, হয়তো তারা চাবে না যে তুমি অত কষ্ট করো, তারা এটা চাবে যে আমরা দুই মুঠ খেয়ে হালালভাবে বেঁচে থাকি, তোমার জন্য দোয়া করি, শেষ সময়ে যেন আমরা শান্তিতে মৃত্যুবরণ করতে পারি, যেন জান্নাত যেতে পারি। হারামের পথে আমাদের দরকার নাই, দুনিয়াতে হারাম দরকার নাই, পরকালে আমাদের জন্য আযাব দরকার নাই, পরকালে যেন শান্তি পাই, দুনিয়াতে যেন হালালভাবে চলতে পাই, এই জন্য আমরা সবাই চেষ্টা করব। এই বলে তখন কলটা কেটে দিয়েছে। আমি আপনাদেরকে যেটা বুঝাইলাম এতক্ষণ সেটা হলো, আমরা গার্জিয়ান, আমরা হারাম পন্থায় কখনো যাব না। আমরা যেটা ইনকাম করি হালালভাবে করব, এক নাম্বার দায়িত্ব আমাদের জন্য। আর দুই নাম্বার দায়িত্ব হলো আমাদের পরিবারের মধ্যে যারা আছে, আমাদের স্ত্রী, আমাদের মা বাবা, ভাই বোন, সন্তান, সবার দায়িত্ব কিন্তু আপনার উপর, আমার উপর। আল্লাহ আপনাকে ধরবে, আমাকে ধরবে যে অমুক তুমি তো ভালোই তাদের মতো গাদার মতো খেটে তাদেরকে খাওয়াইছো, তারা যে নামাজ পড়ে নাই, তারা যে বিপদ চলছে, তারা যে অমুক গুনাহ করেছে, তারা যে অন্য অন্য যে আনুষঙ্গিক খারাপ কাজগুলো করেছে, তুমি তো তাদেরকে একবারও মানা করো নাই।
শুধু তোমার জন্য খাওয়া তাদেরকে দায়িত্ব এমনটা নয়, তোমার জন্য দায়িত্ব হলো কি তাদেরকে দিনের পথে চালানো, তোমার জন্য দায়িত্ব হলো কি তাদেরকে ইমানের পথে চালানো। এই দায়িত্ব তুমি ভুলে যে শুধু গাধার মতো খেটেছো আর তাদেরকে খাওয়াইছো, এটা তোমার মূল দায়িত্ব নয়। তখন আমরা কি হিসাব দিব? এই জন্য বর্তমান আমাদের যেটা দায়িত্ব, স্ত্রীকে নামাজি বানানো, পর্দাশীল বানানো, সন্তানদেরকে আমরা এই সময়টা তাদেরকে আমরা দিন শিখাবো, ইসলাম শিখাবো। আমি লক্ষ্য করতেছি কিছুদিন থেকে বিকেলবেলা ডাকা হয়, মাদ্রাসা আসো, শিখো, শেখার জন্য আসো, কোরআন পড়ার জন্য আসো। কিন্তু দেখা যায় যে কয়েকটা ফ্যামিলির মহিলারা ভালো দেখিয়ে তাদের সন্তানগুলো আসে, আর তা বাদে এতগুলো সন্তান ওদিকে খেলা খেলায়, এতগুলো সন্তান ওদিকে ঘোরাফেরি করে, তাদের মা ঘোরাঘুরি করে, ওই সন্তানগুলো ঘোরাঘুরি করে, তাদের বাবাও অবহেলা করে, ওই সন্তানগুলো অবহেলা করে। এইভাবে তাদের দিন কা দিন, মাস কা মাস, বছর কা বছর চলে যায়। ইসলাম শিখার জন্য, দিন শিখার জন্য, নামাজ কালাম শিখার জন্য, উজু গোসল শিখার জন্য বিন্দু পরিমাণ সময় হয় না। এই দোষটা বাচ্চাটার না তার মা বাবার? আমাকে বলেন, তার মা বাবার দায়িত্ব এটা। এখন আমি যেটা বলবো আপনাদেরকে, আমার মূল কথা হচ্ছে কি, আপনি কি করছেন করছেন, আপনার জীবনকে ভালো পথে নিয়ে আসতে হবে এবং আপনি মোট কথা একটা দায়িত্ব নেবেন, আমার সন্তানকে যেন আমি ভালো পথে নিয়ে চালাতে পারি, দিনের পথে চালাতে পারি, ইসলাম শিখাতে পারি। যেমনিভাবে একটা দিন সকালবেলা যদি স্কুল না যায়, তার পিছনে তো লাঠির বাড়ি আপনার বাদ থাকে না, তারপর শাসন তো আপনার বাদ থাকে না। কিন্তু একটা দিন খবর নাই, এ মাদ্রাসায় গেছিস না নাই যাস, এ পড়ালেখা করছিস না নাই করিস, এ হুজুর ডাকতেছে এখনও কেন এদিকে ঘোরাফেরা করতেছিস। এই তাগিদটা, এই শাসনটা আমাদের মাঝে আজকে নাই। এই জন্য দেখা যায় যে এতগুলো বাচ্চা সবাই যদি পাঠায়, মনে করি আমি 40-50টা ছাত্র এখানে হবে, ছাত্রী হবে এই মাদ্রাসার মধ্যে, কিন্তু দেখা যায় যে দুইজন চারজন, আমি হুজুর বসে এখানে নিতে পারি। তাহলে কি হইলো? এখানে আমার একটা দায়িত্বের খেয়ানত হইলো, আপনাদের একটা দায়িত্বের খেয়ানত হইলো। এই জন্য সবাইকে করজোরভাবে অনুরোধ করব, আপনারা সকলে আপনাদের সন্তানকে পাঠাবেন, এই ছোট্টকালে যেন তারা কোরআন শিখতে পারে, নামাজ কালাম শিখতে পারে, উজু গোসল শিখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আপনাকে আমাকে সকলকে মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। যারা সুন্নত পারেন নাই সুন্নত পারেন নেন। আসসালামু আলাইকুম।